কেউ কিন্তু মরণ দিকে কেউ ভয় করে না রে ভাই, বিদেশ এসে মরণ দিকে ভয় করে না, লাগে টেকা, লাগে টেকা। এই ভিডিওটা কেউ মিক্স করবেন না আর কাইটে কাইটে দেখবেন না। এই ভিডিওটার মধ্যে আপনাদের কিছু একটা দৃশ্য দেখামু, যারা বিদেশ থাকে, যারা বিদেশ থাকে তারা কিভাবে কত কষ্ট করে রে ভাই, কত মেহনত করে, কত কষ্ট করে টাকা উপার্জন করে।
একটা সাততলা বিল্ডিং, মানে সাত মঞ্জিল, ছোটো মোটো না, সাত মঞ্জিল বিল্ডিং। এই উপরে যে কাজগুলো দেখলেন না, এই কাজগুলো মানে খুলে আবার অন্য ডিজাইন করব, অন্য ডিজাইন করব। তাই দেখেন কত কষ্ট করে মানে জীবনের উপরে মানে একদম মায়া দায়া সম্পূর্ণ ছাইরা দিয়া জীবনের একটা রিস্ক নিয়ে দেখুন কত উপরে উঠছে, কত উপরে উঠে ওই অ্যাঙ্গেলগুলো লাগাইতেছে। অ্যাঙ্গেলগুলো লাগানোর পরে এই কাজগুলা কিন্তু খুলবো, কাজগুলো কিন্তু খুলবো। এটা কিন্তু মস্ত বড় একটা রিস্ক। অত উপরতন যদি একটা মানুষ যদি নিচে পড়ে যায় তার কিন্তু কোনো হাড্ডি সাড্ডি থাকবে না।
এই যে যে গ্লাসগুলো দেখতেছেন না কাজ, এটা কিন্তু একটা বিল্ডিং। এই বিল্ডিং এটা একটা বিল্ডিং, বিল্ডিংয়ের এটা আউটসাইড যেটা কাজ, কাজ এটা লাগাইতে বহুত কষ্ট গেছে। আবার কিন্তু এই কাজটা আবার খুলবে, কি কত রিক্সে খুলবে সেটা আপনাদের দেখাইতেছি। সব কিছু এভরিথিং দেখতে থাকুন।
বেকার নিগে দেখুন কত উপরে নিজের জীবনের মায়া দয়া ছাইরা দিছে, একমাত্র বউ পোলানের মায়া দয়ার নিগে নিজের মায়া দয়া ছাইরা দিছে, একমাত্র বউ পোলাহান মা বাপ তাগো মায়া দয়ার নিগে এই টেকার নিগে এত উপরে উঠছে।
তাই যাদের ফ্যামিলিতন ভাই হোক, ছেলে হোক, বাপ হোক, বিদেশে পাঠাইছেন বা আইছে টাকা উপার্জন করতে, তাদেরকে প্রেশার দিবেন না রে ভাই, টাকার কোনো প্রেশার দিবেন না, কোনো শারীরিক মানে যন্ত্রণা দিবেন না ফোনের মধ্যে, যাতে তারা কষ্ট পায়, তারা অশান্তিতে থাকে বিদেশে, তারা যিনি সুখেতে থাকে সবসময় এটা কামনা করবেন রে ভাই, সবসময় এটা কামনা করবেন। আর যিনারাই এই ভিডিওটা দেখলেন অবশ্য ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না রে। যারা বিদেশ থাকে, যারা বিদেশ থাকে তাদের ফ্যামিলিতে সবাই দেখুক, তাদেরকে যিনি অশান্তি না দেয় ওই বিদেশে, ওই বিদেশের মাটিতে তাকে যিনি অশান্তি না দেয়, মানে ফোন করিয়া পয়সার জল, পয়সার জ্বালা যন্ত্রণা কিংবা একটা অন্য জ্বালা যন্ত্রণা এইসব যিনি তারা না দেয়, এটা কিন্তু শেয়ার করে দেবেন, সবাই দেখতে পারুক ভিডিওটা, সবাই দেখুক, সবার জন্যেই, সবার জন্যেই সারা বিদেশ থাকে তারা সবার জন্যই এত কষ্ট করে এত রিস্ক নিয়ে যে তারা এই বিদেশে কাজ করে, কাজ কার জন্য কাজ করে, তাই সব পরিয়ালেতে দেখতে চাই এই ভিডিওটা। কত বড় রিস্ক নিয়ে, কত রিস্ক নিয়ে, কত নিজের মরণের ভয় বাদ দিয়ে বিদেশে কাজ করে। তাই ভিডিওটা যত পারে শেয়ার করে দেবেন, যত পারে শেয়ার করবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ইয়ার পরবর্তীতে আরও কিছু দেখাবো, বিদেশে কত ধরনের রিস্কের কাজ করে সব কিছু দেখাবো আমার এই পেজের মধ্যে। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি কিন্তু ইউটিউব চ্যানেলেও এই ধরনের ভিডিও নিয়ে আসি। তাই যিনারা যিনারা পেজটা আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, পেজটা ফলো করে নেই, এখনই ফলো করে দিন। আমি কিন্তু নতুন নতুন নানান জায়গায় ঘুরে ঘুরে এই ধরনের প্রবাস বিদেশ যারা কষ্ট করে তাদের জন্য ভিডিও নিয়ে আসি।